আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি বাজারে। আজকে 13 আগস্ট মঙ্গলবার। দর্শক, আজকে আমরা দেখতে পাবো হাকালুকি বাজারে হাকালুকি হাওরের খুবই বড় বড় মাছ এবং ছোট মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ এখানে আমরা এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো বেচা কিনা হইতেছে। আসলে আজকের বাজারে মাছের দরদামটা কিরকম এই মুহূর্তে আমরা দেখতে পাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু বড় মাছ দাম দর হইতেছে।
হ্যাঁ, মাছ নাই।
তো বড় মাছগুলি কত টাকা বেচা কিনা হয় আমরা এখন দেখি।
2200।
2300, 2300
যাও, আমার বন্ধু কইছে 2300।
বুঝলি?
ধরা যা, তুই ধরা যা, আর বিকা দেখা মাছটি ফটকে বিকা দেখা,
আমরা দেখতে পাচ্ছি 2300
2300,
ফটকে বিকা দেখা, তুই দিয়ে আমি দলে বিকবো,
টাকা পর্যন্ত দাম হইতেছে।
2300, 2300, 2350, 2400।
বুঝলি? হ্যাঁ, আমি দলে বিকবো, তুই চিন্তা করিস না।
হবে
গালা দাও।
হবে নিশিকা।
হ্যাঁ, 2400 দেন।
হ্যাঁ, এবার আমাদের নিয়েছে না, এবার এটা দিল।
খুবই সুন্দর সুন্দর মাছ উনি কিনেছে। তো কত দিয়ে কিনেছে জানতে পারবো এই মুহূর্তে। ভাই, কত দিয়ে কিনলেন সবগুলি? আমরা দেখতে পারতেছি 3000 টাকার মাছ এই জুড়ির মধ্যে দেখতে পারতেছেন বাজাইতেছে। এবং এই মাছগুলি, এই দুই দাগ মাছ 3000 টাকা দিয়ে উনি কিনছে। খুবই সুন্দর সুন্দর এবং টাটকা তরতাজা হাকালুকি হাওরের মাছ।
না না না,
আমি দেখতেছি দুই দাগ মাছ 2000 টাকা দাম হইতেছে।
2000, 2000, 2200, 2200, 2500, 2700। মানিকের শরীর ছেপছে বহুত।
2700 টাকা পর্যন্ত বিক্রি হলো এই দুই দাগ মাছ। মানিক ভাই কিনছে মাছগুলি, দেখতে পাচ্ছেন টাকা দিতেছে।
2700 কইছে, 100 কম দিমু, সমস্যা কি?
খালি রে আগুরি কথা কস, খালি রে বারবার এই লাভ রেডির মধ্যে
যান যান, লয়ে যান, লয়ে যান।
জায়গা দিলে সেটি আমার হতি শুনিয়ে দিল। দাদা দাদা দিল সেটি তো।
দেখতে পাচ্ছি আমরা কি মাছ, কাংলা মাছ এক ডালা আমরা দেখতেছি।
কাংলা মাছ।
দেখি কত দেয় ভাই, 500 টাকা দিতেছে।
বুঝলে দিবে না, বুঝলে নাই।
যাও যাও, 500 টাকা বিক্রয় হলো এক ডালা। এর মধ্যে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের গাগট মাছ। দর্শক দেখতে পাচ্ছেন 5টা গাগট মাছ, একটা বল মাছ। কত দিয়ে কিনলেন?
3000 ভাই।
3000। দর্শক 3000 টাকার মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। আসলে 3000 টাকা গাগট মাছ এবং বোয়াল মাছটা সহ দাম না সস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আমি এক করাই নাম জালে
এখানে ভালো আছে 2500।
ইডি দেয় নি বা 2000 দইব।
জি
না না
যাও যাও তাহলে দেখা 2000।
হ্যাঁ না
দেখতে পারতাছি এর মধ্যে কত কত দূরে কত ভাই কতটা কিনলেন?
না ইয়ে করে টিয়া দেন না।
দেখতে পারতাছি 2000 টাকার বাউ মাছ আর এই সামান্য কটা ছোট মাছ সহ 2000 টাকা দিয়ে কিনছে উনি। কত দাম হইতেছে এইগুলি? 250 টাকা দাম হইতেছে। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি বড় বড় সাইজের চাপিলা মাছ 250 টাকা বিক্রি করলো না, 250 না
লগত দিছে দেখো না।
দুই দাগ মাছ আমরা দেখতে পেলাম, ক্যারেটের মাছ এবং এই জুড়ির মাছগুলি 5000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলো উনি। পুরো 5000 টাকার মাছ এখানে দেখতেছি। মখা মাছ আসছে, এই যে মখা মাছ। ওটা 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 ওটা
আরে শীতল রে, শীতল রে, এই যে কি কাম করলি শীতল মেরে নিয়ে নি।
এই কি করছ কি যায় মাছ যাবে না।
ইতি পরে ইয়াদি আসে কি
2000 টাকা হইব।
মাছ নাই দিয়ে
আমরা দেখতে পারতাছি দুইটা ছোট ছোট বোয়ালের পোনা, কালিরা।
2000
কত 700 হইবে নি?
বুড়া বুড়া মতো
700 টাকা কি টিয়া না? 1000 1000 লো 1000।
না
1000
1100। ও যে না আমরা দুই উগা লই। ওই লাড় দাও বাইরে দাও। ও বাইরে দুই উগা দাও।
আরো কিছু বাইন মাছ আছে। দেখি
হইছে।
600 টাকা বলছেন।
হ্যাঁ দেন।
সামান্য কয়টা মাছ চাঙ্গার তলায় দেখা যাইতেছে, 600 টাকা দাম করতেছে ব্যবসায়ীরা। দেখতে পাবো কি মাছ, চিংড়ি না বোয়াল? ও কালিরা দেখা যাইতেছে, কালিরার পোনা আর একটা ছোট একটা বোয়াল মাছ।
খোলাটা করে একটা করে খোলা
সব কত?
আপনি যাচ্ছে
700 দিবানি? 850 দিবানি?
800
800 দিবানি? 800 দিবি? 850 দিবানি?
900 দিবি রে।
1000 দিবেন?
1000 পর্যন্ত দাম উঠলো,
1000 দিবেন।
হ্যাঁ 1000 দে। দে দে
আর 1000 টাকা বিক্রি হলো। এর মধ্যে আমরা দেখতেছি একটা বোয়াল মাছ আর বাকি গুলি কালিরা মাছের ছোট ছোট পোনা।
600 400।
তারপরে বাইং মাছ দেখি কত দাম হয়। কি কত দাম কইছেন?
1500 কইছি।
1500 কইছেন। ভাইরা কত কো? মানে কইছে না।
এরা তো ডরাই কই লাভ করে না। না।
এখন ঠিক দাম না, 500 টাকা দাম করছে একটা বোয়াল মাছ আর বাইং মাছগুলি।
মজা লাগে এলাকা।
এই কয়টা চিংড়ি মাছ 1000 টাকা দাম চাইতেছে।
কত হয়েছে রে, কত?
600 হইব?
ও এখানে কত?
600 না 700 দিন।
700 টাকা পর্যন্ত দাম হইতেছে। 2000 কত দাম হইতেছে? 800, 1200 দাম, 1200 দাম।
900 1200 দাম হইতেছে।
আমরা দেখতে পাচ্ছি 800 1000 দাম হইতেছে এই মাছগুলি। আমরা কিন্তু এতক্ষণ দেখতে পেলাম দর্শক হাকালুকি বাজারে হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ কিন্তু বেচা কেনা হলো। তো আজকের বাজারে আমরা দেখতে পেলাম মাছ অনেকটা কিন্তু দাম তো একটু বেশি দেখতে পারতাছি আমরা এর মধ্যে। তো এখানে আমরা দেখতেছি ছোট ছোট ঝুড়ি দিয়ে 900 টাকা পর্যন্ত দাম হইতেছে মনে হয়।
1000 টাকা দিলে যাও, যাও, 1000 টাকা দিয়ে যাও, 1000 টাকা দিয়ে যাও, 1000 দিবে।
1000 টাকা বিক্রয় হলো
আমি 900 কইছিলাম।
যাও, তার আগে 1000 টাকা দিবে।
দুই চাঙ্গা মাছ, চাপিলা, শুধু শুধু চাপিলা মাছ এই দেখতে পারতেছেন 1000 টাকা বিক্রি।
কে 1700 দিবি? 1800 দিবি নি? বেশ।
যাও বেসো।
মামু ঠিক আছে।
1800 টাকা পর্যন্ত দাম হয়েছে এই চিংড়ি মাছগুলি। কত কত?
ভাই
1600 টাকা দাম হইতেছে দেখতেছি এই চিংড়ি মাছগুলি। দেখতে পারতাছি বায়া মাছ, এই যে একটা বায়া মাছগুলি 1500 টাকা দাম হইতেছে, বিক্রি করতেছে না।
বুঝছো না? ওই হঠাৎ খারাপ কতজন কইতাছে না রে বাবু তো না।
জাহাঙ্গীর ভাই 1700 দিবেন।
1700 বলি, 1700। না না, কে 1700 বেচা লাগবে না বাবা, করে বলে 1700।
এখন দাম হলো 1700 টাকা,
না হইতো না, হইতো না।
1700 বিক্রি করতে চাইতেছে না। তখন দেখতে পেলাম হাকালুকি হাওরের মাছ বেচা কিনা। তো দর্শক আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত।